হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি শিখাবো বাচ্চাদের জন্য। আজকে আমি নিয়ে এসেছি যে অ্যালজেব্রায় যেসব পাওয়ার ফাংশন ইউজ করে, এইসব পাওয়ার ফাংশন আজকে আমি এই কোড ব্লকসের মধ্যে ইউজ করে দেখাবো। সেটি বাচ্চাদের জন্যও ভালো হবে, আবার আপনাদের জন্য ভালো হবে। আপনাদের শেখার জন্যই আমি এটি করছি। কি অনেকে আছে যে এটি অনেকে এটা বুঝে না যে এটা কিভাবে ইউজ করতে হয়। তাহলে আমি আজকে শেখাবো যে এটি কিভাবে ইউজ করে কিভাবে করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কি করব, আমি করব হচ্ছে কোড ব্লকসটা ওপেন করব। কোড ব্লকসটা ওপেন করার পরে আমরা কি করব, আমরা ওপেন করার পরে এখানে কি করব, control shift N, control shift N মানে নিউ। এখন আমরা কন্ট্রোল চেপে একটু বড় করি, করার পরে কন্ট্রোল এস চাপবো, সেভ। এখন আমরা দিব, এটা দিলাম, একটা নাম দিছি। এটা দেওয়ার পরে আমি এখানে কি করব, প্রথমে আমরা লিখবো hashtag include S T D I O dot H, bracket শেষ করব। শেষ করার পরে আমরা এখানে লিখবো হচ্ছে ইন্টেজার মেইন। লেখার পরে আমরা এখানে কি করব, আমরা নিচে যে কার্লি ব্র্যাকেটস গুলো দিব, দেওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে integer base comma power comma result. দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে সেমিকোলন দিব, শেষ করব। এখানে আমরা লিখবো হচ্ছে প্রিন্টএফ ইন্টার, এই ভ্যালুটা লিখব, enter the value of base. দেওয়ার পরে আমরা এখানে স্পেস দিয়ে সেমিকোলন দিব। এখানে লিখবো scan F percent D comma and base, শেষে দিয়ে আমরা সেমিকোলন দিব। দেওয়ার পরে আমরা এখানে লিখবো প্রিন্টএফ, এখানে আবার লিখবো হচ্ছে enter the value of power, লেখার পর স্পেস দিব, দেওয়ার পর আমরা শেষে সেমিকোলন দিব। এবার আমরা কি করব, এখানে আবার আমরা লিখি স্ক্যান এফ পার্সেন্ট ডি। আপনাদের শেখার জন্য আমি এটি কষ্ট করছি, তাছাড়া আমি কষ্ট করতাম না। এটা এর জন্য এটা কমা এন্ড পাওয়ার দেওয়ার পরে আমরা শেষে এখানে লিখবো রেজাল্ট। এটা দেওয়ার পরে রেজাল্ট ইকুয়ালস টু এখানে আমরা কি লিখবো, পাও। এটা একটা পাওয়ার মানে হচ্ছে পাও কিউব, তারপরে হচ্ছে অনেক কিছু আছে। ধরুন আমরা এখানে লিখবো হচ্ছে বেস কমা পাওয়ার, দেওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে উম এখানে print f the value is percent d comma result semicolon দিব। শেষে আমরা দেব হচ্ছে রিটার্ন জিরো। এটা এবার আমরা এফ নাইন চাপ, builder nine enter the value of base, আমরা দিলাম ওয়ান, পাওয়ার ওয়ান, এক এক কে এক। আবার যদি আমি এটা একটু টেনে নিই, আবার আবার আমি যদি এফ নাইন ক্লিক করে যদি আমি হচ্ছে লিখি বারো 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 যদি আমরা হচ্ছে হিসাব করেন তাহলে এরকম আসে। কোড যেটি দেখাচ্ছে সেটাই হচ্ছে সঠিক। আর আমরা shift F F ten, shift F ten না, কন্ট্রোল এফ টেন চাপলে এই দেখুন এটা হচ্ছে রান। এই যে কি এখানে চাপলে কি করতে হয় সেটা এখানে দেওয়া আছে। পেন করি, এই দেখুন বিল্ড, এই দেখুন বিল্ড হলো হচ্ছে কন্ট্রোল এফ নাইন, তারপরে হচ্ছে রান হচ্ছে control F ten, build and run হচ্ছে F nine. Build and run আপনাদের কষ্ট করা লাগবে না, আর প্রথমে আবার বিল্ড করবেন তারপরে আবার রান করবেন, সরাসরি আপনি এফ নাইনে ক্লিক করে দেবেন। আর যদি আপনি রান করতে চান তাহলে আপনি হচ্ছে এফ টেনে ক্লিক করবেন, তাহলে আপনার রান হয়ে যাবে এই জিনিসটা। এখন আমরা আবার কন্ট্রোল এফ টেনে ক্লিক করলাম। আমি যখন এখানে লিখবো হচ্ছে ওয়ান ইলেভেন এগারো এগারো এক এগারো, এই দেখছেন এখানে গুণ করে দিচ্ছে। এটাই হচ্ছে পাওয়ারের মেইন কাপ, এটাই হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।